একেবারে নতুন একটা ড্রেস নিয়ে চলে আসলাম, যেটা একেবারে আমাদের ঈদ কালেকশন, ঠিক আছে? সুন্দর একেবারে পিওর মজলিন অর্গানজার মধ্যে, not tissue, আমি আগেই বলে দিই, পিওর মজলিন অর্গানজার মধ্যে পুরাটা ফ্লোরাল প্রিন্ট পেয়ে যাবো। নেকটা খুব দারুণ একটা কাজের নেক আছে। নেকে আমরা খুব সুন্দর এম্ব্রয়ডারি পাবো, যেটা হলো গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে এম্ব্রয়ডারি করা থাকবে। সাথে কিন্তু দেখেন এম্ব্রয়ডারির মাঝে মাঝে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এখানে দেখেন খেয়াল করেন মতি ওয়ার্ক করা আছে। এখানে যে জরি সুতাটা মানে একেবারে মোটা একেবারে বেনি করে খুব সুন্দর করে জরি সুতা দিয়ে ওয়ার্ক করা আছে। এবার আমি নেকের এই কাজটাতে আসি, হ্যাঁ, জারদোজি ওয়ার্কে আসি। জারদোজি ওয়ার্কে দেখেন এখানে কামিজের যে কালারটা একেবারে ডার্ক একটা ফিরোজা কালার, ফিরোজা কালার কফি কালারের, ফিরোজার কফি কালারের সুতা দিয়ে হ্যান্ডওয়ার্ক করা আছে এবং হ্যান্ডওয়ার্কের মাঝে মাঝেও কিন্তু খুব সুন্দর করে তার ওয়ার্ক করা আছে। চারি সাইডটা খুব সুন্দর হলো গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে আউটলাইন করা আছে। এখানে মতি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। আর এই সিকোয়েন্স ওয়ার্কটা না খুব ভালো লাগে, এখানে তার আর হলো সিকোয়েন্স দিয়ে খুব সুন্দর একটা হলো ওয়ার্ক করা থাকবে। দেখেন প্রতিটা হলো জিনিস একেবারে দেখেন খুব সুন্দর করে হলো মেক করা আছে। সো নেকটা জুড়ে কিন্তু খুব সুন্দর আমরা একটা কাজ পেয়ে যাব। পুরা নেক জুড়ে খুব দারুণ একটা কাজ আছে, যে শুধু থাকে না যে ভি নেকে বি টাইপসের কাজ, কিন্তু এই নেকটাকে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। খুব সুন্দর, আমি যেটা প্রথমেই বলেছি আমরা খুব সুন্দর, এই যে দেখেন অনেক সময় থাকে না যে ভি নেক করা আছে, ভি ভাবে কাজ করা আছে, বাট এই নেকটা ভি নেক আছে, বাট হলো সম্পূর্ণই চারকোনা ভাবে ওয়ার্ক করা আছে। আর আমি প্রথমেই বলেছি এটার ওয়ার্কগুলো দেখেন, হ্যাঁ, এগুলোর এই যে এই সিকোয়েন্স ওয়ার্কগুলো দেখেন, এখানে যে তার ওয়ার্কগুলো আছে সেই তার ওয়ার্কগুলো দেখেন, দেখলেই বুঝতে পারবেন যে ড্রেসটা খুব দারুণ একটা ড্রেস। কালারটা আমি বলে দিই, একেবারে ডার্ক একটা ফিরোজা কালার আছে, থ্রি পিসের একটা সেট আছে। আর এগুলো একেবারে পিওর মসলিন অর্গানজা, এগুলো ফ্লাপি হয়ে থাকে না, এগুলো একেবারে <clears throat> যারা হেলদি আপু আছে তারাও পরতে পারবেন। থ্রি পিসের একটা সেট আছে, এটার সাথে ইনার সেট করে নিতে হবে, আমরা কিন্তু ইনারটা দিব না। বরাবরই আমি কিন্তু আপনাদেরকে গলার কাজটা কেন বলছি, গলার কাজটা কিন্তু খুবই সুন্দর একটা গলার কাজ আছে, এই যে দেখেন দেখতে পাচ্ছেন। আরেকটা জিনিস আমি বলতে আপনাদেরকে ভুলেই গেছি, এখানে কিন্তু একেবারে রিয়াল যে গোটাপাত্তি থাকে গোটাপাত্তির ওয়ার্কও কিন্তু করা আছে। তো এবার আমি একেবারে ব্যাক ফ্রন্ট আমরা যেহেতু সেম প্রিন্ট পাবো, আমি আর ব্যাক পার্ট দেখাচ্ছি না। দামান পোর্শনে সুন্দর একটা হলো লেস করা আছে। আর এখানে যতখানি আছে আমার মনে হয় যে 58 বডি পর্যন্ত ইজিলি আপুরা এই ড্রেসটা দিয়ে ড্রেসটা মেক করতে পারবে। হ্যাঁ, একবার 36 থেকে 58 বডি পর্যন্ত যারা আছে তারা ইজিলি মেক করে নেবেন। ব্যাক পার্ট থেকে আপনাদের সুন্দর কিন্তু হাতা বের হয়ে যাবে, ব্যাক পার্ট এবং সাইড থেকে সুন্দর হাতা বের হয়ে যাবে। এটার সাথে ভিসকসের সেম বডি কালার ডার্ক একটা ফিরোজা কালারের খুব সুন্দর করে ভিসকস সিল্ক, হ্যাঁ মানে ভিসকস লিলেনের যেটা থাকে সেই ভিসকস লিলেনের সালোয়ার দেওয়া আছে। আর এটার সাথে কিন্তু আমরা ওড়নাটা পেয়ে যাবো পিওরের। হ্যাঁ, যেমন অন্যগুলো আমরা পাই হলো বেনারসি ওড়না, বা আমরা হলো দেখা যায় যে হলো এমনি আমরা ওড়না পাচ্ছি, বাট এটার সাথে আমরা একেবারে খুব সুন্দর একটা ওড়না পাবো, যেটা হলো শিফনের, হ্যাঁ পিওর শিফনের ওড়না থাকবে। ওড়নাটাতে খুব সুন্দর করে কিন্তু গোটাপাতি ওয়ার্ক থাকবে, যে দেখেন পুরাটাতে স্টিচ করা থাকবে। ওনার এখানে পাড়ে কিন্তু চারি সাইড দিয়ে পাড়ে কিন্তু কাপড়, মানে কামিজের কাপড় দিয়ে এখানে পার করা আছে এবং পাড়েও খুব সুন্দর করে হলো গোটাপাতি লেসটা করা আছে। এবার আমি পুরা ওড়নাটাই আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন পুরা ওড়নাটা দেখেন, পুরা ওড়নাটাতে একেবারে পুরো ওড়না জুড়েই কিন্তু এখানে সুন্দর করে এই যে কাজটা আমরা পাচ্ছি, পুরা ওড়নাটাতে আমরা সেম জায়গায় জায়গায় কিন্তু এরকম হলো ওয়ার্কগুলো পেয়ে যাবো, ঠিক আছে। এই ওয়ার্কটা কিন্তু পুরো ওড়নাতেই পাচ্ছি আমরা। আমি যেটা প্রথমেই বলেছি, কামিজের কাপড় দিয়ে চারি সাইডে কিন্তু এই পাড়টা করা আছে এবং পাড়ের উপর একেবারে গোটাপাতি রিবনের ওয়ার্ক আছে, চারি সাইডে এই লেসটা আছে, চার কোনায় কিন্তু টার্সেলটা আছে। আমি আরও একবার আপনাদেরকে সুন্দর করে পুরো ওড়নাটা দেখাই দিয়েছি। দেখেন পুরো ওড়নাটা দেখলেই বুঝতে পারবেন পুরো ওড়না জুড়েই কিন্তু এই কাজটা করা আছে। হ্যাঁ, এবার আমি কি করব, এবার আমি ওড়নাটা হলো রেখে দিচ্ছি সাইডে। এই দেখেন খুব সুন্দর একটা ড্রেস আছে, হ্যাঁ খুব দারুণ একটা ড্রেস আছে। আর কালারটা হলো ফিরোজা, বলতে আমি ডার্ক ফিরোজা, মানে একেবারে সি গ্রিন টাইপসের যে ফিরোজা কালার থাকে সেই ফিরোজা কালার আছে। এই যে দেখেন পুরাটাতে খুব সুন্দর করে ওয়ার্ক আছে। তো এই সুন্দর ড্রেসটা, হ্যাঁ সুন্দর ড্রেসটা যদি কারো ভালো লেগে থাকে, যেটা করতে হবে ঝটপট স্ক্রিনশট নিয়ে নিতে হবে, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিতে হবে আমাদের পেজে। আল্লাহ হাফেজ।